A M D Ryzen seven দিয়ে ল্যাপটপ চাচ্ছেন? H P EliteBook eight four five G eight, A M D Ryzen seven five thousand সিরিজের একটি Processor, যেটিতে প্রাইমারি Memory থাকবে ষোলো জিবি, Storage ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen point zero inch full H D রেজলিউশনের একটি আইপিএস প্যানেল। গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবো Intel Iris graphics, multifunctional joystick keypad, fingerprint scanner, four finger tap button সহ বড় একটি ট্র্যাকপ্যাড, রেগুলার লকিং পোর্ট থাকবে, পাশাপাশি দুটো টাইপ এ ইউএসবি পোর্ট থাকবে, audio plus microphone three point five M M combo jack। এই পাশটাতে থাকবে smart security card reader, SIM card slot, পাশাপাশি দুটো টাইপ সি পোর্ট, যেই পোর্টগুলো দিয়ে আপনারা চার্জিং পোর্ট হিসেবে ইউজ করতে পারেন অল্টারনেট। ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট এবং এটি ল্যাপটপটি regular charging port. Body material সম্পূর্ণ মেটাল, এটি সম্পূর্ণ সিলভার কালারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag।
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।